কিন্তু সমাজের কয়েকটি নারীর জন্য, সমাজের কয়েকজন নারীর জন্য সে যে তাদের যে একটু অধিকার, তার পিতামাতাকে দুনিয়াতে সেবা যত্ন করে পরকালে জান্নাত হাসিল করবে, কিন্তু সেটা তারা পারছে না। ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. শুরুতেই ধন্যবাদ জানাই At Taqwa Islamic Education সেন্টারের কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও চেয়ারম্যান, অনলাইনে যুক্ত থাকা সকল অতিথিবৃন্দ, উপস্থিত সকল অভিভাবকবৃন্দ ও বিচারক মণ্ডলী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে পুরুষের অধিকার। সম্মানিত উপস্থিতি, আজকে যদি আমাদের সমাজের দিকে লক্ষ্য করি তাহলে মানুষের শুধু নারীদের অধিকার নিয়ে কথা বলছে, নারীদের অধিকার লঙ্ঘন হচ্ছে, নারীর অধিকার খনন হচ্ছে, নারীর অধিকার এই হচ্ছে সেই হচ্ছে, শুধু নারীদের অধিকার নিয়ে কথা বলছে, কিন্তু পুরুষের অধিকার যে লঙ্ঘন হচ্ছে, পুরুষের অধিকার যে ছিন্ন হচ্ছে, সেদিকে তারা দৃষ্টি দিচ্ছে না। সম্মানিত উপস্থিতি, আজকে পুরুষের অধিকার যে লঙ্ঘন হচ্ছে সেদিকে বেশ খুব সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি আল জান্নাতু তাহতা উম্মাহাতিকুম, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈল 23 নং আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের মধ্যে কেউ অথবা উভয় যদি তোমার জীবন দশায় বার্ধক্যে উপনীত হয় তবে তাদেরকে উফ শব্দটি বলো না, তাদেরকে বলো, তাদের সাথে তাদেরকে ধমক দিও না এবং তাদেরকে বলো শিষ্টাচারপূর্ণ কথা। সম্মানিত উপস্থিতি, উক্ত আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে আদেশ দিয়েছেন, খারাপ ব্যবহার তো দূরের কথা, ছোট্ট একটি শব্দ উফ শব্দটি করতে নিষেধ করেছেন, ধমক দিতে তো দূরের কথা, উফ শব্দটি বলতে নিষেধ করেছেন। অন্যত্র যদি একটা হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আদাবুল মুফরাদ হাদিস নং 650। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাকাল মিনবার ফাকালা আমিন আমিন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বার আরোহণ করছিলেন এবং তিনি বলছিলেন আমিন আমিন আমিন। তখন ফাকালা, তাকে বলা হলো, ক্বালা লাহু, তাকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মান কুনতা তাসনাউ হাযা, আপনি তো এরকম কখনো করেননি। ক্বালা লি, জিবরাইল আসলো এবং আমাকে বলল, রাগিমা আনফু আবদিন আদরাকা আবুওয়াইহি আহাদুহুমা লাম ইয়াদখুলুল জান্নাতা কুলতা আমিন। যে ব্যক্তি বৃদ্ধ অবস্থায় তার পিতামাতাকে পেয়েও জান্নাতে যেতে পারলো না, জান্নাত হাসিল করতে পারলো না, তার উপর আল্লাহ তার রাসূল লানত, তারা অভিশপ্ত। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, একজন পুরুষের অধিকার, একজন পুরুষের হক, একজন পুরুষের অধিকার, একজন পুরুষের হক, তার পিতামাতাকে দুনিয়াতে তার পিতামাতাকে সেবা যত্ন করবে, সেবা যত্ন করে পরকালে জান্নাত হাসিল করবে, দুনিয়াতে সেবা যত্ন করে পরকালে জান্নাত হাসিল করবে। কিন্তু সমাজের কয়েকটি নারীর জন্য, সমাজের কয়েকজন নারীর জন্য সেই যে তাদের যে একটু অধিকার, তার পিতামাতাকে দুনিয়াতে সেবা যত্ন করে পরকালে জান্নাত হাসিল করবে, কিন্তু সেটা তারা পারছে না। পুরুষদের অধিকারটা সেই নারীরা লঙ্ঘন করে দিচ্ছে, পুরুষদের অধিকারটা সেই নারীরা ছিন্ন করে দিচ্ছে, পুরুষদের অধিকারটা সেই নারীরা ছিন্ন করে দিচ্ছে। কিভাবে মাননীয় বিচারক মণ্ডলী? এভাবে আমি একটি উদাহরণ দিয়ে যদি, তাহলে বিষয়টা আপনাদের সামনে আরো স্পষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যখন একজন নারী একজন পুরুষকে বিবাহ করে, বিবাহের কয়েক মাস পর বা কয়েকদিন পর যখন সেই স্ত্রী তার স্বামীকে, যখন সেই স্বামী, যে স্ত্রীর যে স্বামী, স্বামীর যখন একটি বৃদ্ধ পিতামাতা থাকে, তাদের সাথে যখন স্ত্রীর একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার পর তখন সেই স্ত্রী তার স্বামীকে দুইটি অপশন দেয়, সেই স্ত্রী তার স্বামীকে দুইটি অপশন দেয়, এক, তুমি আমার সাথে থাকবে, দুই, না হয় তোমার পিতামাতার সাথে। যদি আমার সাথে থাকতে চাও তাহলে তোমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, যদি আমার সাথে থাকতে চাও তাহলে তোমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, না হয় এ বাড়িতে একা ফেলে রেখে অন্য কোথাও গিয়ে আমরা বাসা বাড়ি নিয়ে থাকবো, ফ্ল্যাট বাসা নিয়ে থাকবো, কিন্তু তোমার পিতামাতাকে আমাদের সাথে রাখবো না। তো সম্মানিত উপস্থিতি, এভাবে সেই নারীরা পুরুষদেরকে সমাজ থেকে বিলুপ্ত করে দিচ্ছে। তখন সেই স্বামী যদি চায়, সেই স্বামী যদি চায় তার পিতামাতাকে সেবা যত্ন করে জান্নাত হাসিল করবে, তো পারছে না, তার পিতামাতার সাথে থাকবে সেটা পারছে না। ওই যে বিবাহের আগে তখন একটি মোটা অঙ্কের হিসাব না, যে মোটা অঙ্কের একটি কাবিলনামা তার সেই স্বামীর হাতে ধরে দেয়, যা তার সাধ্যের বাইরে। ওই যে বিবাহের আগে একটি মোটা অঙ্কের হিসাবনামা, মোটা অঙ্কের কাবিলনামা তার হাতে ধরে দেয়, তখন সে যা তার সাধ্যের বাইরে, তখন সেই ভয়ে তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে অথবা অন্য কোথাও তার চলে যায় তাদের পিতামাতাকে ছেড়ে। এভাবেই তো বললাম না, এভাবেই সেই নারীরা যে পুরুষদের অধিকার হরণের মাধ্যমে, সেই পুরুষদের অধিকার হরণের মাধ্যমে সমাজ থেকে পুরুষদেরকে বিলুপ্ত করে দিচ্ছে। ওই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।